খবরের শুরুতেই থাকছে প্রধান শিরোনামগুলো। 26,000 চাকরি বাতিলের জের সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল এসএসসি ও রাজ্য সরকারের। রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করলেন শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ। হুগলিতে গ্রেফতার পাকিস্তানি মহিলা, শুরু রাজনৈতিক তরজা। দিলীপ ঘোষ ইস্যুতে নীরবতা, সুকান্ত শমীক ছাড়া বাকিরা মুখে কুলুপ এঁটেছেন, বিজেপিতে চাপা গুঞ্জন। ভারতের দিকে চোখ রাঙালে যোগ্য জবাব, শত্রুদের হুঁশিয়ারি রাজনাথ সিংয়ের। শুভেন্দুর গড়ে বিজেপির ধরাশায়ী পরাজয়, এগরা চোরাপালিয়া সমবায় সমিতিতে তৃণমূলের বিপুল জয়। চারদিক থেকে ব্যর্থ পাকিস্তান, ধর্ম বোঝে না ইসলামাবাদ, ওআইসির কড়া জবাব। অবতরণের আগেই ইসরায়েলে মিসাইল হানা, এয়ার ইন্ডিয়া কি জানালো? মুসলিম এলাকায় মন্দির বন্ধে তৈরি হবে হিন্দু রাষ্ট্র, বিশ্ব হিন্দু পরিষদের সাতটি বড় ঘোষণা। স্বরূপনগরে চাঞ্চল্য, গোডাউন থেকে উদ্ধার সিভিক ভলান্টিয়ারের ঝুলন্ত দেহ। পাকিস্তানকে কোণঠাসা করতে নতুন চাল, পাক প্যানেলিস্টদের আমন্ত্রণ জানানো নিয়ে বিরাট ঘোষণা। আসছি বিস্তারিত খবরে। দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, যারা ভারতের দিকে চোখ রাঙাবে, তাদের যোগ্য জবাব দেওয়া হবে। তার এই মন্তব্য দেশের নিরাপত্তা পরিস্থিতি এবং শত্রুদের প্রতি সরকারের কঠোর মনোভাব স্পষ্ট করে। রাজনাথ সিংয়ের এই বক্তব্যের মূল লক্ষ্য ছিল দেশের সামরিক শক্তি এবং জাতীয় নিরাপত্তার প্রতি সরকারের দৃঢ় অঙ্গীকার তুলে ধরা। তিনি বলেন, ভারত শান্তি চায়, কিন্তু কেউ যদি দেশের সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা করে, তাহলে তাদের ছেড়ে দেওয়া হবে না। ভারত তার সীমানা রক্ষা করতে এবং দেশের নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে সর্বদা প্রস্তুত। শত্রুদের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ভারত দ্বিধা করবে না। রাজনাথ সিংয়ের এই মন্তব্য এমন এক সময়ে এসেছে, যখন দেশের সীমান্তে উত্তেজনা বাড়ছে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠছে। এই পরিস্থিতিতে প্রতিরক্ষামন্ত্রীর এই কড়া বার্তা দেশের সামরিক প্রস্তুতি এবং রাজনৈতিক সংকল্পকে তুলে ধরে। তিনি আরও বলেন, ভারত তার সামরিক শক্তি বাড়ানোর জন্য ক্রমাগত কাজ করে চলেছে। দেশের সেনাবাহিনীকে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত করা হচ্ছে, যাতে তারা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হয়। সরকার দেশের সীমান্ত সুরক্ষার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিচ্ছে। রাজনাথ সিংয়ের এই মন্তব্য শুধু শত্রুদের প্রতি হুঁশিয়ারি নয়, বরং দেশের নাগরিকদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোর একটি প্রয়াসও। তিনি বোঝাতে চেয়েছেন, দেশের সরকার এবং সেনাবাহিনী দেশের সুরক্ষা নিশ্চিত করতে বদ্ধপরিকর।
এক বিস্ফোরক মন্তব্যে জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে হিন্দু ধর্ম থেকে বহিষ্কার করেছেন বলে দাবি করেছেন। তার এই মন্তব্য ইতিমধ্যেই দেশজুড়ে তীব্র বিতর্ক সৃষ্টি করেছে। শঙ্করাচার্যের অভিযোগ, রাহুল গান্ধী হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতিকে অপমান করেছেন। স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সম্প্রতি এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। তিনি রাহুল গান্ধীর কিছু পুরনো বক্তব্য এবং আচরণ উল্লেখ করে বলেন, রাহুল গান্ধী বারবার হিন্দু দেবদেবী এবং ধর্মীয় রীতিনীতি নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন। শঙ্করাচার্যের মতে, এই ধরনের আচরণ হিন্দু ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করে এবং সেই কারণে রাহুল গান্ধীর হিন্দু পরিচয়ের কোনো অধিকার নেই। এই ঘটনা রাজনৈতিক মহলেও আলোড়ন তুলেছে। কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে দলের অনেক নেতাই শঙ্করাচার্যের এই মন্তব্যকে দুর্ভাগ্যজনক এবং ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। তাদের মতে, শঙ্করাচার্য একজন সম্মানিত ধর্মগুরু হয়েও এমন বিদ্বেষপূর্ণ মন্তব্য করতে পারেন না। অন্যদিকে বিজেপির কিছু নেতা শঙ্করাচার্যের বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। তাদের মতে, রাহুল গান্ধী সত্যিই বারবার হিন্দু ধর্মকে অপমান করেছেন এবং এর জন্য তার ক্ষমা চাওয়া উচিত। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনও সরব হয়েছে এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। শঙ্করাচার্যের এই মন্তব্য দেশের ধর্মীয় এবং রাজনৈতিক মেরুকরণকে আরও তীব্র করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাহুল গান্ধীর রাজনৈতিক ভবিষ্যৎ এবং কংগ্রেস দলের ওপর এর কেমন প্রভাব পড়বে, তা সময়ই বলবে। তবে এই মুহূর্তে এই মন্তব্য একটি বড় বিতর্ক তৈরি করেছে, যা সহজে থামার নয়। বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি, সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক ও সামাজিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে। একটি উল্লেখযোগ্য ঘোষণা হল, মুসলিম অধ্যুষিত এলাকাতেও মন্দির নির্মাণ করা হবে। ভিএইচপি মনে করে, দেশের প্রতিটি কোণে হিন্দুদের ধর্মীয় অধিকার প্রতিষ্ঠা করা জরুরি। এছাড়াও ভিএইচপি বন্ধে সম্ভবত কোনো নির্দিষ্ট প্রকল্পের বা উদ্যোগের কথা বলা হচ্ছে, হিন্দু রাষ্ট্র তৈরি করার বিষয়ে তাদের সংকল্পের কথা জানিয়েছে। যদিও এই হিন্দু রাষ্ট্র ঠিক কী রূপ নেবে, সে বিষয়ে তারা বিস্তারিত কিছু জানায়নি। তবে তাদের এই ঘোষণা ইতিমধ্যেই বিভিন্ন মহলে বিতর্ক সৃষ্টি করেছে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মোট সাতটি বড় ঘোষণা করা হয়েছে। যদিও এই প্রতিবেদনের শিরোনামে শুধুমাত্র মুসলিম এলাকায় মন্দির নির্মাণ এবং হিন্দু রাষ্ট্র নিয়ে তাদের ভাবনার কথাই উল্লেখ করা হয়েছে। বাকি পাঁচটি ঘোষণা সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ প্রতিবেদনটি পড়া প্রয়োজন। তবে এই দুটি ঘোষণা থেকেই এটা স্পষ্ট যে ভিএইচপি তাদের হিন্দুত্ববাদী এজেন্ডাকে আরও জোরদার করতে চাইছে। তাদের এই ধরনের ঘোষণাগুলি দেশের ধর্মনিরপেক্ষ ভাবনার পরিপন্থী বলে মনে করছেন অনেকে। মুসলিম এলাকায় মন্দির নির্মাণ এবং হিন্দু রাষ্ট্রের কথা বলা, এই দুটি বিষয়ই সংখ্যালঘুদের মধ্যে ভয় তৈরি করতে পারে। তবে ভিএইচপি তাদের অবস্থানে অনড়। তারা মনে করে, হিন্দুদের স্বার্থ রক্ষা এবং ভারতের ঐতিহ্য ও সংস্কৃতিকে বাঁচিয়ে রাখাই তাদের প্রধান লক্ষ্য। এই ঘোষণাগুলির পরবর্তী প্রভাব কী হবে, তা সময়ই বলবে। তবে এটা স্পষ্ট যে বিশ্ব হিন্দু পরিষদের এই পদক্ষেপগুলি দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে নতুন মেরুকরণ তৈরি করতে পারে। ভারতের একটি জনপ্রিয় নিউজ পোর্টালের এই প্রতিবেদনের শিরোনাম বেশ তাৎপর্যপূর্ণ। এখানে পাকিস্তানকে চারদিক থেকে ব্যর্থ একটি দেশ হিসেবে অভিহিত করা হয়েছে এবং অভিযোগ করা হয়েছে যে দেশটি ধর্ম বোঝে না। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি এর ইসলামাবাদের প্রতি দেওয়া একটি কড়া জবাবের পরিপ্রেক্ষিতে এই মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে সম্ভবত ওআইসির সাম্প্রতিক কোনো বিবৃতির কথা বলা হয়েছে, যেখানে সংস্থাটি পাকিস্তানের নীতি বা কার্যকলাপের সমালোচনা করেছে। ওআইসির মতো একটি গুরুত্বপূর্ণ ইসলামিক সংস্থার এই ধরনের মন্তব্য নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ এবং পাকিস্তানের জন্য একটি বড় ধাক্কা। শিরোনামে ধর্ম বোঝে না ইসলামাবাদ, এই অভিযোগটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এর অর্থ হতে পারে পাকিস্তান ইসলামকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে অথবা এমন নীতি অনুসরণ করছে যা ইসলামের মূল আদর্শের পরিপন্থী। ওআইসির মতো একটি ইসলামিক সংস্থার কাছ থেকে এই ধরনের অভিযোগ আসা অত্যন্ত গুরুতর বিষয়। চারদিক থেকে ব্যর্থ, এই মন্তব্যের মাধ্যমে পাকিস্তানের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে দুর্বলতা এবং ব্যর্থতা তুলে ধরা হয়েছে বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক মহলে দেশটির ক্রমাগত বিচ্ছিন্নতা এবং অভ্যন্তরীণ অস্থিরতাও এর কারণ হতে পারে। এই প্রতিবেদনের বিস্তারিত বিষয়বস্তু পড়লে ওআইসির কড়া জবাবের প্রেক্ষাপট এবং পাকিস্তানের ব্যর্থতার কারণগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানা যাবে। তবে শিরোনামটি থেকেই বোঝা যাচ্ছে যে পাকিস্তান বর্তমানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক ইসলামিক মহলেও তাদের ভাবমূর্তি প্রশ্নের মুখে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে এগরা চোরাপালিয়া সমবায় সমিতির নির্বাচন নিয়ে এখন জোর চর্চা চলছে। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয় রাজ্যের রাজনৈতিক সমীকরণকে নতুন করে সামনে এনেছে। বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে বিজেপির এমন শোচনীয় পরাজয় রাজনৈতিক বিশ্লেষকদেরও অবাক করেছে। প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে, এই নির্বাচনে বিজেপির প্রার্থীরা তৃণমূলের কাছে রীতিমতো ধরাশায়ী হয়েছে। এই ফলাফল আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের মনোবল অনেকটাই বাড়িয়ে দিল। অন্যদিকে বিজেপির জন্য এটা একটা বড় ধাক্কা। তাদের সাংগঠনিক দুর্বলতা যেন আরও একবার প্রকাশ্যে চলে এলো। তৃণমূল কংগ্রেসের এই জয় প্রমাণ করে রাজ্যের গ্রামীণ এলাকায় তাদের জনপ্রিয়তা এখনও যথেষ্ট শক্তিশালী। তারা যে এখনও মানুষের মনে জায়গা করে রেখেছে, এই জয় তারই প্রমাণ। শুভেন্দুর গড়ে বিজেপির এই পরাজয় বিজেপির সাংগঠনিক দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তৃণমূল কংগ্রেস তাদের সাংগঠনিক দক্ষতা প্রমাণ করল। তারা বুঝিয়ে দিল, বিরোধী দলের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে তারা প্রস্তুত। এই নির্বাচনের ফলাফল রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে বেশ গুরুত্বপূর্ণ। পঞ্চায়েত নির্বাচনের আগে এই জয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল বাড়িয়ে দিল। তারা আরও উৎসাহের সাথে কাজ করবে। অন্যদিকে বিজেপির জন্য এটা একটা সতর্কবার্তা। তাদের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে হবে, না হলে আগামী নির্বাচনে তাদের আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। এয়ার ইন্ডিয়ার একটি বিমান ইসরায়েলে অবতরণের ঠিক আগে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটি যখন অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই বিমানবন্দরের কাছে একটি মিসাইল এসে পড়ে। যদিও কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে যাত্রীদের মধ্যে ভয় সৃষ্টি হয়। এয়ার ইন্ডিয়া এই ঘটনার প্রেক্ষিতে একটি বিবৃতি জারি করেছে। তারা জানিয়েছে, বিমানের সকল যাত্রী ও ক্রু সুরক্ষিত আছেন। বিমানটি নিরাপদে অবতরণ করেছে এবং কোনো রকম সমস্যা হয়নি। তবে ভবিষ্যতে এই রুটে বিমান চালানোর ক্ষেত্রে তারা আরও সতর্কতা অবলম্বন করবে বলে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্র হামলার কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। তবে মনে করা হচ্ছে, ইসরায়েল এবং হামাসের মধ্যে চলমান সংঘাতের কারণেই এই ঘটনা ঘটেছে। হামাস প্রায়ই ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে রকেট ও মিসাইল হামলা চালায়। এর আগেও বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে, যেখানে বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এই ঘটনার ফলে আন্তর্জাতিক বিমান পরিষেবা নিয়ে উদ্বেগ বেড়েছে। অনেক বিমান সংস্থা ইসরায়েলের এয়ারস্পেস ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করছে। এয়ার ইন্ডিয়াও তাদের যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সবরকম পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছে। তারা পরিস্থিতির ওপর নজর রাখছে এবং প্রয়োজন অনুযায়ী তাদের উড়ান সূচিতে পরিবর্তন আনতে পারে। এই ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা আবারও প্রমাণ করল ইসরায়েলের পরিস্থিতি কতটা বিপজ্জনক। আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে এখন যাত্রীদের নিরাপত্তা নিয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে। পশ্চিমবঙ্গের স্বরূপনগরে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেখানকার একটি গোডাউন থেকে এক সিভিক ভলান্টিয়ারের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃতের নাম ও পরিচয় এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় বাসিন্দারাই প্রথম গোডাউনের ভেতরে দেহটি ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গেই তারা পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এটি আত্মহত্যার ঘটনা হতে পারে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার আগে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। পুলিশ অন্যান্য সম্ভাবনার দিকগুলিও খতিয়ে দেখছে। মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে এবং ঘটনার পেছনের কারণ জানার জন্য জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। এই ঘটনাটি স্থানীয় এলাকায় শোকের ছায়া ফেলেছে। একজন সিভিক ভলান্টিয়ারের এমন পরিণতিতে অনেকেই স্তম্ভিত। সহকর্মীরা এবং পরিচিতরা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা খুব গুরুত্বের সঙ্গে এই ঘটনার তদন্ত করছে এবং খুব শীঘ্রই আসল কারণ খুঁজে বের করা হবে। গোডাউনটি সিল করে দেওয়া হয়েছে এবং সেখানে ফরেন্সিক দল নমুনা সংগ্রহ করেছে। তদন্তের স্বার্থে এখনই বেশি কিছু জানাতে চাননি তদন্তকারী আধিকারিকরা। তবে খুব শীঘ্রই এই রহস্যের কিনারা করা যাবে বলে আশা করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। এই রায়ের ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় বড়সড় প্রভাব পড়েছে। চাকরি হারানো শিক্ষকদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। এই পরিস্থিতিতে staff selection commission, SSC এবং রাজ্য সরকার উভয়েই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। রিভিউ পিটিশন দাখিল করার প্রধান উদ্দেশ্য হল আদালতের দেওয়া রায় পুনর্বিবেচনা করা। এসএসসি এবং রাজ্য সরকার মনে করছে, চাকরি বাতিলের এই সিদ্ধান্তে অনেক যোগ্য প্রার্থীও ক্ষতিগ্রস্ত হবেন। তারা চাইছে আদালত যেন তাদের বক্তব্য বিবেচনা করে দেখে এবং কোনো বিকল্প পথে এই সমস্যার সমাধান করে। এই রিভিউ পিটিশনে চাকরি বাতিল সংক্রান্ত আগের রায়ের ত্রুটিগুলো তুলে ধরা হতে পারে। সরকার এবং এসএসসি সম্ভবত আইনি এবং প্রক্রিয়াগত দিক থেকে তাদের অবস্থান ব্যাখ্যা করবে। তারা হয়তো এমন কোনো প্রস্তাবও রাখতে পারে যাতে যোগ্য প্রার্থীদের চাকরি রক্ষা করা যায় এবং অনিয়মকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া যায়। অন্যদিকে চাকরি হারানো শিক্ষকরাও তাদের আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। তারা বিভিন্ন স্তরে নিজেদের বক্তব্য তুলে ধরছেন এবং আদালতের কাছে ন্যায় বিচার চাইছেন। এই রিভিউ পিটিশনের ফলাফল তাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্ট এই রিভিউ পিটিশন গ্রহণ করবে কিনা এবং শুনানির দিন কবে ধার্য করবে, সেদিকে এখন সকলের নজর। এই মামলার পরবর্তী পদক্ষেপ রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং চাকরি হারানো শিক্ষকদের জীবনের উপর বড় প্রভাব ফেলবে। দেখার বিষয়, শেষ পর্যন্ত আদালত কি রায় দেয় এবং এই জটিল সমস্যার সমাধান কিভাবে হয়। ভারত কি পাকিস্তানকে আন্তর্জাতিক স্তরে আরও কোণঠাসা করার জন্য নতুন কোনো কৌশল নিয়েছে? একটি সাম্প্রতিক প্রতিবেদন তেমনই ইঙ্গিত দিচ্ছে। সেখানে বলা হয়েছে, পাকিস্তানকে চাপে রাখতে এবার এক নতুন পদক্ষেপ করা হয়েছে। পাকিস্তানের টেলিভিশন টক শো এর পরিচিত মুখ, অর্থাৎ প্যানেলিস্টদের ভারতে আমন্ত্রণ জানানোর একটি বিরাট ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপের উদ্দেশ্য স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে এর মাধ্যমে হয়তো ভারতের পক্ষ থেকে পাকিস্তানের সাধারণ মানুষের কাছে সরাসরি নিজেদের বক্তব্য তুলে ধরা হবে। পাকিস্তানের সরকার এবং সে দেশের মিডিয়ার একাংশের বয়ানের বিপরীতে অন্য একটি চিত্র তুলে ধরার চেষ্টা হতে পারে। আবার এমনও হতে পারে, ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বুদ্ধিজীবী মহলকে একটি আলোচনার টেবিলে আনার চেষ্টা করা হচ্ছে, যেখানে দুই দেশের মধ্যে বিদ্যমান সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা হতে পারে। এই আমন্ত্রণ জানানোর বিষয়টি নিঃসন্দেহে একটি নতুন কৌশল।
এর আগে সাধারণত রাষ্ট্রপ্রধান বা উচ্চপদস্থ কর্মকর্তাদের স্তরেই আলোচনা হয়ে থাকত। এবার সরাসরি পাকিস্তানের প্যানেলিস্টদের আমন্ত্রণ জানানোয় মনে করা হচ্ছে, ভারত সরকার সম্ভবত জনমতকে প্রভাবিত করতে চাইছে, অথবা অন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে তাদের। তবে এই পদক্ষেপ কতটা ফলপ্রসূ হবে, তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। পাকিস্তানের প্যানেলিস্টরা এই আমন্ত্রণ গ্রহণ করবেন কিনা, করলেও তারা কতটা স্বাধীনভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবেন, তা একটি বড় প্রশ্ন। এছাড়াও পাকিস্তানের সরকার এই পদক্ষেপকে কিভাবে দেখবে, তার ওপরও অনেক কিছু নির্ভর করছে। সব মিলিয়ে পাকিস্তানকে কোণঠাসা করার এই নতুন চাল কতটা কার্যকর হবে, তা সময়ই বলবে। তবে এই ঘোষণা ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে এবং ভারত পাকিস্তান সম্পর্কের গতি প্রকৃতির ওপর এর প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। হুগলিতে এক পাকিস্তানি মহিলার গ্রেফতারি ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে খবর, ওই মহিলাকে সন্দেহজনক গতিবিধির জন্য আটক করা হয়েছে এবং তার কাছ থেকে কিছু নথি উদ্ধার করা হয়েছে। তবে ঠিক কী কারণে তাকে গ্রেফতার করা হয়েছে, সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য জানায়নি পুলিশ। এই ঘটনা প্রকাশ্যে আসার পরই রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয়েছে আরোপ প্রত্যারোপ। শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে বিরোধী দল বিজেপি এই ঘটনাকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং অনুপ্রবেশের একটি জ্বলন্ত উদাহরণ হিসেবে তুলে ধরছে। তাদের অভিযোগ, রাজ্যে অবাধে বহিরাগতরা প্রবেশ করছে এবং এর পিছনে সরকারের দুর্বল নীতিই দায়ী। অন্যদিকে বামফ্রন্টের পক্ষ থেকে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। তারা মনে করে, শুধুমাত্র জাতীয়তার ভিত্তিতে কোনো মন্তব্য করা উচিত নয়, আসল সত্য উদ্ঘাটনের জন্য পুলিশের তদন্তের উপর ভরসা রাখা প্রয়োজন। স্থানীয় সূত্রে খবর, ওই মহিলা বেশ কিছুদিন ধরেই হুগলির আশেপাশে ঘোরাঘুরি করছিলেন। তার কথাবার্তা এবং আচরণে স্থানীয়দের সন্দেহ হয়। এরপর স্থানীয়রাই পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এবং সন্তোষজনক উত্তর না পাওয়ায় তাকে গ্রেফতার করে। এখন দেখার বিষয়, পুলিশের তদন্তে ওই মহিলার আসল পরিচয় এবং ভারতে আসার উদ্দেশ্য কি বেরিয়ে আসে। তবে এই একটি ঘটনা ইতিমধ্যেই রাজ্যের রাজনৈতিক আবহাওয়াকে বেশ গরম করে তুলেছে। বিভিন্ন রাজনৈতিক দল এই সুযোগে একে অপরের বিরুদ্ধে আক্রমণ শানাতে শুরু করেছে। দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজ্য বিজেপির অন্দরে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে উল্লেখযোগ্যভাবে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য ছাড়া দলের অন্য কোনো নেতা এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে চাননি। এই নীরবতা দলের অভ্যন্তরে চাপা গুঞ্জনের জন্ম দিয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে দলের কেন্দ্রীয় নেতৃত্বও অসন্তুষ্ট, কিন্তু রাজ্য স্তরের নেতারা এই বিষয়ে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকছেন। অনেকে মনে করছেন, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ক্রমশ বাড়ছে এবং এই নীরবতা তারই ইঙ্গিত। সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য, যারা দিলীপ ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছেন, তারা মূলত দলের শৃঙ্খলা এবং ঐক্যের উপর জোর দিয়েছেন। তবে তাদের বক্তব্যেও স্পষ্ট, দলের মধ্যে এই বিষয়ে মতভেদ রয়েছে। দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে দলের নীরবতা রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন, দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। আবার এমনও হতে পারে, দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই রাজ্য স্তরের নেতারা এই বিষয়ে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকছেন। এই নীরবতা দলের ভাবমূর্তির ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। সাধারণ মানুষের মধ্যে দলের ঐক্য নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে দলের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। দিলীপ ঘোষের মন্তব্য এবং দলের নীরবতা, এই দুটি বিষয়ই রাজ্য বিজেপির অন্দরে একটি জটিল পরিস্থিতি তৈরি করেছে। আগামী দিনে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, সেটাই এখন দেখার বিষয়।